করোনার অতিমারির জন্য কিন্তু প্রধানমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা করেছিল যে মে ও জুন মাসে প্রত্যেককে 5 কেজি করে খাদ্যশস্য দেওয়া হবে। তো আজকে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, যে লিস্টে কিন্তু বলা আছে কে কত পরিমাণ খাদ্যশস্য পাবে এবং চাল বাদ দিয়ে আর কোন কোন খাদ্যশস্য দেওয়া হবে তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকবে। তো আপনাদের যাদের RKSY-1, RKSY-2, SPHH, PHH বা AAY ration card যাদের আছে তারা কত পরিমাণ খাদ্যশস্য পাবে তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই লিস্টে আছে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন, প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কিন্তু মে ও জুন মাসে প্রত্যেক পরিবার 5 কেজি করে খাদ্যশস্য পাবে। তো এখানে কী লেখা আছে, NFS এর অধীনে থাকা প্রত্যেক উপভোক্তা আগামী 2 মাসের জন্য জন প্রতি 5 কেজি করে খাদ্যশস্য পাবেন। যদি আপনার ফ্যামিলিতে 4 জন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু জন প্রতি 5 কেজি অর্থাৎ 20 কেজি খাদ্যশস্য পাবেন। এই খাদ্যশস্যগুলির মধ্যে কি কি আছে, 5 কেজি করে চাল ও গম কিন্তু বিনামূল্যে আছে। তাছাড়া মোটা ধরনের শস্য যথাক্রমে 3 টাকা, 2 টাকা ও 1 টাকা প্রতি কেজি কিন্তু আপনাকে কিনতে হবে। অর্থাৎ চাল ও গম কিন্তু ফ্রি, পুরোটাই ফ্রি। তাছাড়া যদি আপনি মোটা শস্য কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 3 টাকা, 2 টাকা ও 1 টাকা প্রতি কিলো আপনাকে কিনতে হবে। সরকার জানিয়েছে গত বছর প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মতোই কিন্তু এবছরও খাদ্যশস্য সরবরাহ করা হবে। প্রসঙ্গত, গত বছর লকডাউনের মধ্যে কিন্তু খাদ্যশস্যের ব্যবস্থা করেছিল কেন্দ্র। এবার ফের করোনা মাথাচাড়া দেওয়া ওঠায় চালু হলো এই প্রকল্প। এর জন্য মোট 26,000 কোটি টাকা কিন্তু খরচ হবে কেন্দ্রের। করোনার এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রাজস্থান, কেরালা, উত্তরাখণ্ড এই 3 রাজ্যের সরকার সম্প্রতি কেন্দ্রের কাছে কিন্তু এই প্রকল্পটি পুনরায় চালু করার জন্য আবেদন জানিয়েছিলেন। তারা আবেদন করেছিলেন এই যোজনায় অন্তর্গত 81 কোটি গরিবকে কিন্তু বিনামূল্যে খাদ্যশস্য দেওয়া হোক। তো এখানে কিন্তু আরও বলা হয়েছে, প্রাক্তন কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী তথা এনসিপির প্রধান শরদ পাওয়ারের নেতৃত্বে 4 জন সংসদ গত বছরের মতো এবছরও যাতে এই প্রকল্প চালু করা হয় সেই আবেদন কিন্তু জানিয়েছিলেন তারা। উল্লেখ্য, 2020 সালে করোনা সংক্রমণের প্রথম ঢেউ এপ্রিল থেকে নভেম্বর টানা 7 মাস কিন্তু কেন্দ্র এই যোজনার অন্তর্গত উপভোক্তাদের প্রতিজন প্রতি 5 কেজি করে চাল, পরিবার প্রতি 1 কেজি করে শাক দিয়েছিল। এতে উপকৃত হয়েছিল দেশের বৃহত্তর সংখ্যার গরিব পরিবার। তো আশা করি আপডেট থেকে বুঝতেই পেরেছেন যে মে ও জুন মাসে কিন্তু 5 কেজি করে চাল ও গম ফ্রি দেওয়া হবে। শুধুমাত্র মোটা খাদ্যশস্য অর্থাৎ ডাল বা আলু বা শাক যদি কিনতে চান সেক্ষেত্রে 3 টাকা, 2 টাকা ও 1 টাকা প্রতি কেজি কিন্তু আপনাকে রেশন দোকান থেকে কিনতে হবে। তো এই ছিল আজকের আপডেট, আশা করছি বিস্তারিত বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।